হ্যাঁ, একটু অবাক হবেন ভিডিওটা দেখলেই। ইন্ডিয়ার বাজেট ছিল আজ, কিন্তু ইন্ডিয়ার বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ থাকে। হ্যাঁ, এবছরের জন্য মাত্র ষাট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, ষাট কোটি টাকা, কিন্তু আগের বছরের অর্ধেক। এর আগের বছর বাংলাদেশের জন্য একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ ছিল। মানে বাংলাদেশের উন্নয়নের জন্য ইন্ডিয়ার বাজেটের থেকেও কিছু টাকা প্রতি বছর বরাদ্দ হয়, যেটা সাধারণত খুব একটা মিডিয়া বা নিউজ চ্যানেলে দেখায় না। বাংলাদেশ নয়, এরকম অন্তত কুড়ি থেকে পঁচিশটা কান্ট্রি আলাদা আলাদা বিভিন্ন সেকশন, বিভিন্ন কূটনৈতিক যে পয়েন্টগুলো আছে সেগুলোর জন্য ইন্ডিয়া তার নিজের টাকা বরাদ্দ করে। এবার আসি বাংলাদেশের কথায়। বাংলাদেশের জন্য কি এবার টাকা বরাদ্দ করা উচিত? মানে এটা একটা গভীর কোশ্চেন, কারণ আগের বছর দু হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেট ছিল সেখানে একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল বাংলাদেশের জন্য, এবং ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক খুব একটা স্মুথলি রান হয়নি পুরো সারা বছর। তবুও একশো কুড়ি কোটি টাকা থেকে চৌত্রিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা খরচা হয়েছে এবং বাদবাকি টাকা খরচা হয়নি। সেই তুলনায় দেখলে দেখা যাবে যে বাজেটের কিছুটা হলে বেড়েছে বা চৌত্রিশ কোটি থেকে ষাট হয়েছে, কিন্তু যে টাকা অ্যালোকেশন করা হয় সেটা দেখতে গেলে পুরো হাফ করে দেওয়া হয়েছে, মানে ফিফটি পার্সেন্ট টাকা। তো কিছু বাজেট বাংলাদেশকে এবারও ইন্ডিয়া দিল। তো এটা বাংলাদেশ কে দেওয়া হয় এই কারণে যাতে ইন্ডিয়ার আশেপাশের কান্ট্রিগুলোকে ইন্ডিয়া একই সাথে নিয়ে চলতে পারে এবং উন্নতির দিকে নিয়ে যায়। তো বাংলাদেশের জন্য ইন্ডিয়ার এই টাকা দেওয়া কতটা যুক্তিযুক্ত আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, দেওয়া উচিত কি দেওয়া উচিত নয়। আমার তো মনে হয় এখনও ইন্ডিয়া এই কারণেই দিচ্ছে যে যাতে বাংলাদেশ যতই ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুক, যাই করুক, ইন্ডিয়া বাংলাদেশের আসল ক্ষমতা জানে, বাংলাদেশও ইন্ডিয়ার আসল পাওয়ার জানে। বাংলাদেশ ছাড়াও আরও কিছু কান্ট্রি, যেমন ভুটানকে দেওয়া হয়েছে বাইশশো অষ্টাশি কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা, আফগানিস্তানকে দেড়শো কোটি টাকা, নেপালকে আটশো কোটি টাকা, শ্রীলঙ্কাকে চারশো কোটি টাকা, মালদ্বীপসকে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, মায়ানমারকে তিনশো কোটি টাকা, মঙ্গোলিয়াকে পঁচিশ কোটি টাকা। আফ্রিকান কান্ট্রি যেগুলো মানে খুবই গরিব, যেখানে লোকজন খেতে পায় না, সেরকম কান্ট্রি দুশো পঁচিশ কোটি টাকা, ইউরেশিয়ান কান্ট্রিকে আটত্রিশ কোটি টাকা, ল্যাটিন আমেরিকান কান্ট্রি, এখানে স্পেসিফিকলি কোনো দেশের নাম উল্লেখ করা নেই, সেখানে একশো কুড়ি কোটি টাকা, আদার ডেভেলপিং কান্ট্রিজ মানে একটা মিসলেনিয়াস, সেখানে আশি কোটি টাকা। এরকম একটা পাট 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 এখানে বরাদ্দ করা হয়েছে। চাবাহার পোর্ট বলে একটা পোর্ট আছে পাকিস্তানের ওপাশে এবং ইরানের আগে, সো ওটা একটা ইন্ডিয়ার জন্য খুবই স্ট্র্যাটেজিক পয়েন্ট, সেখানে প্রতি বছর বরাদ্দ থাকে, এবছর বরাদ্দ করা হয়নি। কেন এই মুহূর্তে জানি না, আমি রিসার্চ করব। আগের বছর দু হাজার পঁচিশ ছাব্বিশে চারশো কোটি টাকা বরাদ্দ ছিল ওখানে এবং সেটা খরচা হয়েছে। মরিশাসের জন্য পাঁচশো পঞ্চাশ কোটি, সেশেলসের জন্য উনিশ কোটি টাকা, এরকমভাবে পাঁচ হাজার ছশো পঁচাশি কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা বিভিন্ন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির জন্য ইন্ডিয়া তাদের বাজেটে রেখেছে। তো এখানে তোমাদের কি মনে হয় কোন কান্ট্রির জন্য বাড়ানো উচিত, কার জন্য বাড়ানো উচিত নয়? কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো। আমার মতে তো নেপাল ভুটানের জন্য আরও বাড়ানো উচিত, কারণ ওটাও ইন্ডিয়ার একটা স্ট্র্যাটেজিস্টিক পয়েন্ট, চায়নাকে চাপে রাখার জন্য নেপাল ভুটান অবশ্যই ইন্ডিয়ার দরকার। ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রির মাধ্যমে এই টাকাগুলো ব্যয় হয়, সেখানে ফরেন ডিপ্লোম্যাট সেক্রেটারিয়াট থাকে, তারা কিভাবে কোন খাতে খরচা করবে সেগুলো পরে ডিসাইড হয়। এবং এমন না যে পুরো টাকায় খরচা হয়, কোনোবার কোনো কান্ট্রিকে মনে হলে কম টাকাও দেয় এবং সেটা পুরোটা খরচাও হয় না। সো বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশানে অবশ্যই লিখো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।